মাত্র চারটি স্টেপে জেনে যাবেন যে কোন পুট্টিটা আপনার জন্য বেস্ট, বাজেট অনুযায়ী সবথেকে বেশি ভালো হবে। তো নমস্কার, আজকের ভিডিওতে জানতে চলেছি বার্জার ভার্সেস এশিয়ান পেন্টের পুট্টি কোনটি দামে কম বা কোনটি ভালো হবে সেটির বিষয়ে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। Step one, Asian paint putty তুলনামূলকভাবে দাম বেশি কিন্তু পরিমাণে লাগে কম, কারণ কভারেজ বেশি। বার্জার পুট্টির মান ভালো কিন্তু এশিয়ানের মতো অত স্মুথ ফিনিশিং দেয় না। স্টেপ টু, Asian putty খুবই স্মুথ এবং মসৃণ, কম ফাটল ধরে। বার্জার পুট্টি মান ভালো কিন্তু এশিয়ানের মতো অত স্মুথ ফিনিশ দেয় না। স্টেপ থ্রি, ব্যবহার ও apply. Asian paint putty Asian putty লাগানো সহজ এবং ঘষা কম লাগে। সেক্ষেত্রে বার্জার পুট্টি একটু ঘষা লাগে বেশি, স্মুথ করতে টাইম সময় লাগে। স্টেপ ফোর, টেকসই। টেকসইয়ের ব্যাপারে এশিয়ান পেন্ট আর্দ্রতা ও ড্যাম প্রতিরোধ ভালো, সেক্ষেত্রে বার্জার পেন্ট টেকসই কিন্তু আর্দ্রতার জায়গায় জায়গায় এশিয়ানের মতো অত কার্যকরী না। তো ভিডিওতে আশা করি আপনারা সকলে জানতে পারছেন বার্জার ভার্সেস এশিয়ান পেন্টের মধ্যে কোনটি ভালো বা কোনটি আপনি করাতে পারেন। কম খরচের মধ্যে করতে গেলে আপনাকে করতে হবে বার্জার পেন্ট দিয়ে, এবং বেশি খরচের মধ্যে যদি একটু মসৃণ বা ড্যামবিহীন করতে চান তাহলে আপনাকে যেতে হবে এশিয়ান পেন্টে। আপনি কোন পুট্টি দিয়ে কাজ করাচ্ছেন বাড়িতে কমেন্টে জানাবেন। যে কোনো সমস্যার জন্য আমাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.